ফ্রেশ কন্ডিশন বাইক নিতে চান তারা অবশ্যই আমার শোরুমে একবার হলেও আসবেন।
অনলি 55।
আচ্ছা যাক, দিলাম 55-তে যান। আচ্ছা যাক, দিলাম 73-এ, দিলাম 74-এ যান।
অনলি 1000 নিছেন, আমি নিব না। 73-এ, 73, 73।
হ্যাঁ হয় না।
আজকে 86-তে দিবেন নিয়ে হয় না মানে 86,
আচ্ছা যাক, দিলাম 86-তে যান। আচ্ছা যাক, দিলাম 88-তে।
88,
হ্যাঁ, আমি কম বেশি যেগুলো গাড়ি দেখাচ্ছি আসলে প্রত্যেক। আচ্ছা যাক, দিলাম 13-তে যান।
13-তে
আচ্ছা যাক, দিলাম 50,000-এ।
আর 1000 নিলাম, একবারে দিবেন 55, 93 দিতে পারবেন আমি জানি।
আচ্ছা যাক, 55 করে দিলাম যান। 93। আচ্ছা যাক, দিলাম 93-তে যান। এটা 5 বছর, 5-7 বছরের মধ্যে ইঞ্জিনে হাত দিতে হবে না।
করা
প্রত্যেকটা বাইকে থাকবে 10 বছরের নাম্বার করা।
সাইডি করে দেন যান, 60,000
আচ্ছা যাক, দিলাম 60,000 দিলাম যান। আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি, গাজীপুর মহানগর। এটা আসলে কোনাবাড়িতে অবস্থিত। তারপরেও যারা শর্টকাটে বলছি, যারা না চেনেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর যদিও আমরা অবশ্যই ফোন দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত। তো যারা আসবেন তারা অবশ্যই ফোন দিয়ে আসার সময় অবশ্যই ফোন দেবেন। আর যে বাইকটার জন্য আসবেন ওই বাইকটার জন্য অবশ্যই ফোন দেবেন যে ভাই ওই বাইকটা আছে কিনা। ঠিক আছে, যেহেতু আপনাদের টাকা অনেক কষ্টের টাকা, একটা লোক যাইতে আসতে অনেক দিন লস হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন।
ফোন দিয়ে আসবেন।
এই দেখতে পাচ্ছেন TVS Striker, digital plate, smart card, 25 সাল পর্যন্ত আপডেট, ফার্স্ট মালিকের গাড়ি।
ওকে
হ্যাঁ, গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
জি ভাই,
আপনার ইঞ্জিনের সাউন্ডটা দেখলে মন ভরে যাবে, একদম মন ভরে যাবে, মানে ব্র্যান্ড নিউ গাড়ি।
ঠিক আছে।
ঠিক আছে, শুধু নিবেন, তেল তুলবেন আর চালাবেন। আর নাম ট্রান্সফার এনি টাইম, যে কোনো সময় বলবেন নাম ট্রান্সফার হয়ে যাবে।
ওকে,
এই বাইকটি পেয়ে যাবেন আজকে রুমা হাসান নিউ বাইক হেভেন থেকে অনলি 77,000-এ।
কত?
77।
হ্যাঁ, 75,
আচ্ছা দেখ, 74 করে দিলাম জান।
73, 73।
হ্যাঁ, আমি মানে 1000 কমাইলাম, এখন আপনি আরো 1000 কমাইলেন উল্টা। আচ্ছা দেখ, দিলাম 73-এ, 25 পর্যন্ত আপডেট আছে।
আপনি 1000 নিছেন, আমি নিব না। 73-এ অনলি 73,000 টাকায় পেয়ে যাচ্ছেন 25 সাল পর্যন্ত আপডেট করা টিভিএস স্ট্রাইকার 18 মডেল এই সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকটি। যাদের ভালো লাগবে খুব দ্রুত চলে আসবেন, ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
জি,
ওকে, তার পাশাপাশি কিন্তু হাং দেখতে পাচ্ছি, এটা কি ডাবল ডিস্কের?
হাং ডাবল ডিস্কের হাং।
ওকে
এটা আপনার ঢাকার নাম্বারে পাবেন, 10 বছরের number, first party, First party.
okay, first party.
গাড়িটি খুবই যত্ন সহকারে চলছে।
ওকে,
হ্যাঁ, শুধু নিবেন, তেল তুলবেন আর চালাবেন। আর এই গাড়ি চালাইলে অন্য গাড়ি মনে হবে যে আমি মশা চালাইতেছি।
মশা, এটা কি হাতি?
হ্যাঁ, মশা। আপনি, হ্যাঁ, এটা আপনি চালাইলে বুঝবেন যে ভাই এটা রোটের রাজা, রোটের রাজা।
এটা কি হাতি?
রোটের মনে করেন যে গাড়ি চলবে সুরসুর করে, গাড়ির কোনো সাউন্ড হবে না, কোন দিক দিয়ে যাবেন আপনি নিজেও বলবেন না। এটা মাথাকে মনে করেন যে মানুষের যে একটা মেন মাথা, মাথাটাকে অবশ্যই স্বস্তিত্ব দিবে।
ওকে ওকে, প্রাইস কত এটা বলেন?
হ্যাঁ, এটা 10 বছরের নাম্বার করা আছে, ফার্স্ট পার্টির গাড়ি, নাম ট্রান্সফার এনি টাইম।
ওকে,
এই বাইকটি পেয়ে যাবেন অনলি 78,000-এ।
75, 75, 74, 74,
হ্যাঁ আচ্ছা যাক, দিলাম 75,000-এ। হ্যাঁ দিলাম 74-এ যান।
73, 73।
হ্যাঁ মানে খালি কমাই দিয়ে দেখেন, 73-এ দেওয়া যায় না আসলে। যাক, যেহেতু আপনি যেহেতু বলছেন, যাক দিলাম 73-এ যান।
তাহলে একবারে দিয়ে দেন, একবারে দিয়ে দেন, কত দিবেন দেন? 72-এ?
73
আমি জানি একটু 72 হুইনা নিলাম।
ওটা আসলে, হ্যাঁ 75, 78 থেকে 73-এ নামাইছেন, এতে কাম সারছেন।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, বলছি 73,000-এ।
72-এ, 73,000-এ আসে সম্মান করে দিবেন।
হ্যাঁ 73,000-এ দিলাম।
ওকে
যে অবশ্যই চা পানের দাওয়াত রইল, চা খেয়ে যাবে।
ওকে, ঠিক আছে। আচ্ছা, পালসারটার কি অবস্থা বলেন?
পালসার, এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা, এটা 15 মডেল।
ওকে ওকে
হ্যাঁ জেনুয়াল 15 মডেল, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, শুধু নেবেন, তেল তুলবেন, চালাবেন।
ওকে
টায়ার দুইটাও নতুন আছে একবারে, পেছনের টায়ারটা কিন্তু নতুন লাগানো একবারে নতুন।
ওকে, একবারে নতুন না?
হ্যাঁ একবারে নতুন লাগানো। এটা কিন্তু কামরাঙ্গা ইঞ্জিনের গাড়ি।
কামরাঙ্গ ইঞ্জিনের গাড়ি।
হ্যাঁ কামরাঙ্গা ইঞ্জিনের গাড়ি। এই গাড়িগুলো আসলে অ্যাভেলেবল পাওয়া যায় না, ঠিক আছে।
হ্যাঁ,
আর তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি 90,000 টাকায়, 90,000।
মাত্র? তারপরে কত?
তারপর যান 88 করে দিলাম যান।
তারপরে কত?
হ্যাঁ 88, আর তো হয় না।
তারপরে তারপরে আজকে 86-তে দিবেন নিয়ে হয় না মানে?
আচ্ছা যাক দিলাম 86-তে যান, 86-তে।
86-তে, 86-তে পেয়ে যাচ্ছেন কামরাঙ্গা ইঞ্জিনের 10 বছরের নাম্বার করা 15 মডেলের এই পালসার বাইকটি সুপার ফ্রেশ। এটা আসলে 15 মডেল, কিন্তু বাইকটা কিন্তু দেখা যাচ্ছে 19-20-এর মডেলের। যাদের লাগবে দ্রুত চলে আসবেন রুমাসান নিউ বাইক মানে। আচ্ছা, পাশাপাশি কিন্তু আরটিআর দেখতে পাচ্ছি একটা, কি অবস্থা রবিউল ভাই?
RTR 2B, RTR 2B, এটা ডাবল ডিস্কে পাবেন, ডাবল ডিস্কে পাবেন।
ডাবল ডিস্কে পাবে,
এটা ঢাকা মেট্রো ল, ঢাকার number, digital plate smart card, 10 বছরের নাম্বার করা, 16 মডেল।
16 মডেল।
হ্যাঁ 16-17 মডেল, গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে ওকে, দাম কত দিবেন এটা?
হ্যাঁ এই বাইকটি আজকে পেয়ে যাবেন অনলি 92,000-এ।
90, 90,
হ্যাঁ 90, আচ্ছা দেখ দিলাম 90,000-এ।
88, 88।
হ্যাঁ এটা কি শুরু করলেন?
আপনি হপায় গামা শুরু করছেন, এখনো বাকি।
হ্যাঁ আপনি এটা কি শুরু করলেন?
88,
আচ্ছা দেখ দিলাম 88-তে।
88, এটাই ফিক্স।
হ্যাঁ 88,000, ওটাই ফিক্সড।
এই একটু হাসতেছেন আপনি, আরেকটু মনে হয় কমাইবেন।
আসলে ওটা তো আপনি 2,000 নামে দিয়েছেন আমার।
হ্যাঁ, আচ্ছা 87 যান, আর নামাইলাম না, 87,
হ্যাঁ 87-তে এই গাড়ি যায়, এটা তো বেশি কম হয়ে যাবে।
87 যাবে, যাক, 87, 87, 87, 87-তে 87,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরটিআর এই সুপার ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি।
আচ্ছা দিলাম 87,000-এ।
ওকে, পাশাপাশি কিন্তু পালসার ভাই, এটা কত মডেল?
হ্যাঁ পালসার, এটা আপনার দেখলে মনে হবে যে 20-22-এর মডেল, আসলে মডেলটা হলো 16-র মডেল।
বাইকের না 23-এর?
এটা হ্যাঁ একজন সেনাবাহিনীর গাড়ি, গাড়িটি 10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
16 মডেল। ওকে ওকে
আর গাড়িটি নিলে অবশ্যই নাম ট্রান্সফার করে নিতে হবে।
ওকে,
হ্যাঁ ফার্স্ট পার্টির গাড়ি, আর চলছে মাত্র 38,000 কিলো।
মাত্র 38,000 চলা।
হ্যাঁ, মাত্র 38,000 কিলো চলা বাইক। আর গাড়িটি মনে করেন যে শোকেসে মানুষ যেরকম সাজায় রেখে এরকম সাজায় রেখেছে, জাস্ট গাড়ি একটা কিনছে, এটাই তার প্রমাণ, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হ্যাঁ ঠিক আছে।
তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি 1,20,000-এ।
তারপরে তারপরে
হ্যাঁ, আচ্ছা যাক 18 করে দিলাম যান।
হয় নাকি 15, 15,
হ্যাঁ, 15 তো হয় না, আচ্ছা যাক 16 করে দিলাম যান। কি আবার?
15 তো হয় না, 16 করে দিছেন,
হ্যাঁ চায় থাকেন কে? আচ্ছা যাক দিলাম 15-তে যান।
15 করেন, 14,
আচ্ছা যাক দিলাম 14-তে।
আজকে 13 যান ফিক্স 13।
হ্যাঁ, আচ্ছা যাক দিলাম 13-তে যান।
13-তে এটা কি শুধু 13-তে দিলেন না 1,13,000-তে?
13-তে 1,13,000।
1,13,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 16-17-এর এই পালসার বাইকটি সুপার ফ্রেশ কন্ডিশনে, দেখলে মনে হচ্ছে কিন্তু 22-21-এর 22-এর মডেল। ওকে, পাশাপাশি কিন্তু এই পাশে একটা 4B আছে ভাই, এটার কি অবস্থা রবিউল ভাই?
হ্যাঁ, এটা 4B, ঠিক আছে, 23-24-এর মডেল।
ওকে
হ্যাঁ, নাম্বার 49 সিরিয়াল।
ওকে,
এটা চলছে মাত্র 20,000 কিলো, মাত্র 20,000 কিলো চলা বাইক, একদম ব্র্যান্ড নিউ গাড়ি।
20,000 কিলো চলা, একেবারে নতুন গাড়ি।
মানে উনি শখের বসে কিনছিল, যে একটা শখ যে আমার একটা বাইক আছে, শুধু এইটুকুই, মানে শখে সে
আচ্ছা, মানে খালি কিনছে আর খালি ঘরে তালা মেরে থুয়ে দিছে, চালাই নাই, একেবারেই চালাই নাই।
হ্যাঁ ঘরে তালা মেরে তুলে দিই।
এই যে দেখেন এখন নাম্বারটা কিন্তু 49 সিরিয়ালের।
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত মেয়াদ আছে। এই বাইকটি পেয়ে যাবেন অনলি 55,000-এ।
50, 50,
55। আচ্ছা যাক দিলাম 50,000-এ।
আর 1000 নিলাম জান, 49।
হ্যাঁ যাক দিলাম 49,000-এ যান।
আর 1000 দিবেন নাকি ভাই? ওই যে একটু হাসি দিছেন, একটু হাসতেছেন, আসলে আসলে 1000 টাকা ছাড় আরো।
না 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 না, ওটা মিনিমাম। আচ্ছা আসলে অবশ্যই সম্মান করেছে।
ওকে, তাহলে কিন্তু 49,000 টাকাটার দাম রইলো, আসার পরে কিন্তু আর 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। একবারে 23-24-এর মডেল, একবার সুপার ফ্রেশ কন্ডিশনের 4B। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু জিক্সার ডুয়েল টোন আছে একটা, মানে ডাবল ডিস্কের।
হ্যাঁ, সুজুকি জিক্সার, এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 25 সাল পর্যন্ত আপডেট আছে, আর 38,000 কিলো চলছে বোধহয়।
ওকে ওকে ওকে, ডুয়েল ডিস্ক মানে ডুয়েল টোন, ডুয়েল টোন।
হ্যাঁ, এটা ডুয়েল ডিস্ক। হ্যাঁ হ্যাঁ, ডুয়েল টোন। গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে
এই বাইকটা শুধু নিবেন, তেল তুলবেন আর চালাবেন।
ঠিক আছে,
হ্যাঁ, এই বাইকটি পেয়ে যাবেন অনলি 65,000-এ, 1,65,000।
শুধু 65? তাহলে 60 করে দেন,
আচ্ছা যাক দিলাম 60,000-এ যান।
আরেকটু কমাই দেন, আরেকটু দেন, একবারে দিবেন 55।
হ্যাঁ, আচ্ছা 55 করে দিলাম যান, 55-তে।
আসলে আরেক 1000 টাকা ডিসকাউন্ট করে দিবেন, আসলে 1000 টাকা আরো ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ, আচ্ছা আসলে অবশ্যই সম্মান করবো।
ওকে ঠিক আছে। আচ্ছা ভাই, এটা কি গরিবের R15?
জি ভাই, এটা একটা R15, আসলে অনেক লোকের স্বপ্ন আছে, সাধ্য নাই, ঠিক আছে, সে এটা তাদের জন্য।
হ্যাঁ, KRKR, খুব চমৎকার কন্ডিশনের একটি বাইক, 21-এর মডেল না,
হ্যাঁ, এটা 21-এর মডেল। হ্যাঁ, 21 থেকে 26 পর্যন্ত কাগজ, হ্যাঁ হ্যাঁ পেপার আপডেট আছে।
paper update, double disc.
হ্যাঁ, digital plate smart card,
Okay
digital plate smart card, 25 সাল পর্যন্ত আপডেট আছে।
ওকে,
এই বাইকটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল তুলবেন, চালাবেন।
কত দিয়ে দিবেন?
এই বাইকটি পেয়ে যাবেন অনলি 1 লাখ টাকায়।
তারপরে
আচ্ছা 95 করে দিলাম জান।
তারপরে তারপরে আমি তো জানি এটা আপনি এই 93 দিতে পারবেন, আমি জানি 93 দিতে পারবেন, আমি জানি।
হ্যাঁ তারপরে কি? হ্যাঁ 93, আচ্ছা যাক দিলাম 93-তে যান।
92, 92,
হ্যাঁ মানে বলি আমি 93, আপনি শোনেন 92। আচ্ছা যাক দিলাম 92 যান, 92,000।
92। ও ভাই, মাত্র 92,000 টাকায় পেয়ে যাচ্ছেন গরিবের R15। যাদের লাগবে খুব দ্রুত চলে আসুন রুমা হাসান নিউ বাইক হেভেনে। তারপরে পাশাপাশি কিন্তু এই পাশে আরো used bike আছে দেখেন, যারা অল্প বাজেটে হাতে নিয়ে বসে আছেন তাদের জন্য কিন্তু বাইক আছে 30, 35, 40 হাজার টাকায় কিন্তু বাইক আছে। এরপরে কিন্তু আছে তেলের রাজা, মানে তেলের গ্রানেই বাইক চলে, তেলের গ্রান দিবেন আর বাইক চলতে থাকবে। প্লাটিনা, প্লাটিনার কি অবস্থা ভাই রবিউল ভাই?
হ্যাঁ এটা প্লাটিনা ডিজিটাল প্লেট, না না সরি, এটা ব্যাংক জমা করা আছে, 15 মডেল, 15-16 মডেল।
ওকে ওকে
হ্যাঁ গাড়িতে 10 টাকারও কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল তুলবেন আর চালাবেন।
ওকে ওকে
এটা 5 বছর, 5-7 বছরের মধ্যে ইঞ্জিনে হাত দিতে হবে না।
ওকে, দাম কত দিচ্ছেন বলেন?
এটা অনলি 63,000-এ।
অনলি 62, 62,
62 না আপনি, হ্যাঁ আচ্ছা যাক দিলাম 61,000-এ।
61 নাকি? ও ভাই, আজকে রবিউল ভাই আজকে মনটা অনেক খুশি আপনার।
হ্যাঁ মুখ দিয়ে যখন বলছেন এই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মুখ দিয়ে কইছি থেকে দিয়ে দিছেন, তাহলে রাউন্ড ফিগার মিলাই দেন, 60 করে দেন যান।
আচ্ছা যাক দিলাম 60,000-এ দিলাম যান, অনলি 60,000।
60,000-এ, 60,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা তেলের রাজা, তেলের গ্রামে চলে প্লাটিনা। যাদের লাগবে খুব দ্রুত চলে আসুন। পাশাপাশি ভাই এটা Metro Plus, okay okay ওকে ওকে,
হ্যাঁ TVS Metro Plus digital plate smart card, 10 বছরের নাম্বার করা, সেফ টেপ সবকিছু রানিং আছে, শুধু নিবেন, তেল তুলবেন, চালাবেন।
আচ্ছা ঠিক আছে,
আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি 55,000-এ, 55, ফিক্স and final, only 55।
অনলি ফিক্স ফাইনাল, এটা ফিক্স এন্ড ফাইনাল।
হ্যাঁ
ওকে ঠিক আছে, এটাতে দাম কমাইলাম না, নিব নাকি?
হ্যাঁ হোন্ডা লেবু, Honda Levo digital plate smart card, 10 বছরের নাম্বার করা, গাজীপুরের নাম্বারে পাবেন, গাজীপুরের নাম্বারে পাবেন।
ওকে ওকে, untouch engine,
গাড়ি engine untouch engine, হ্যাঁ আনটাচ ইঞ্জিন। আমি কম বেশি যেগুলো গাড়ি দেখাচ্ছি আসলে প্রত্যেকটাই কিন্তু আনটাচ ইঞ্জিন।
untouch engine,
হ্যাঁ তারপরও আপনার গাড়ির দাম শুনে এবং কি গাড়ি দেখে কিন্তু বুঝতে হবে যে কোনটা আনটাচ আর কোনটা আনটাচ ছাড়া। এর জন্য কিন্তু আমি প্রত্যেকটা ইঞ্জিন বলি নাই যে আনটাচ, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে, না ঠিক আছে, গাড়িগুলো সবগুলোই আনটাচ, আমি নিজে চেক করে দেখছি, সমস্যা নাই।
হ্যাঁ
আর টোকাই টোকাই স্টার্ট নাই প্রত্যেকটা বাইকেই।
হ্যাঁ
আচ্ছা এটা প্রাইস কত দিবেন বলেন?
স্টার্ট না নিলে ঢিলে মেরে ফেলাই দেবো, একটা ঢিলে মেরে ফেলাই দেবো।
দিলে মেরে ফেলে দিব। তাহলে গাড়ি কিনতে আনলে তো পালোয়ান নিয়েই তৈব
হ্যাঁ না স্টার্ট নিব না, এইসব গাড়ি কি আছে নাকি যে স্টার্ট নিব না?
না, একটাও নাই। আমি নিজে আজকে চেক করছি প্রত্যেকটা বাইক রবিউল বাইক, যে আজকের কালেকশন গুলো যেরকম, আর প্রত্যেকটা বাইকে টোকাই টোকাই সেলফি সেলফি স্টার্ট।
হ্যাঁ
আচ্ছা এটা পেপার কি 10 বছরের রবিউল ভাই?
হ্যাঁ 10 বছরের নাম্বার করা, এটা 19-এর মডেল, হ্যাঁ 18-19-এর মডেল।
আচ্ছা 19-এর মডেল না, 18-19-এর মডেল। প্রাইস কত দিবেন বলেন?
প্রাইসটা পেয়ে যাবেন অনলি 85,000, 85।
85, 80 কইতে নিছিলেন আমি জানি, 80 কইতে চাইছিলেন না?
হ্যাঁ আচ্ছা যাক, ফিক্স এন্ড ফাইনাল অনলি 80,000, কেউ দামাদামি করবেন না এই বাইকটি নিয়ে, অনলি 80,000।
80,000-এ, 80,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 18-19-এর মডেলের এই চমৎকার কন্ডিশনের লিভো বাইকটি। তার পাশাপাশি কিন্তু আছে Hero Honda Glamour.
Hero Glamour এটা 2007-এর মডেল, ডিজিটাল অ্যানালগে পাবেন, 10 বছরের নাম্বার করা।
ওকে
গাড়িটি একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, সেলফ টেপ যা কিছু আছে সব রানিং আছে।
ওকে,
শুধু নিবেন আর তেল তুলবেন, চালাবেন। ইন্ডিকেটার একটা ভাঙ্গা আছে, ইন্ডিকেটারটা আমরা লাগিয়ে দেবো, সমস্যা নাই।
ওটা লাগাই দিবেন। ওকে,
এই বাইকটি পেয়ে যাবেন অনলি 58,000 টাকায়।
অনলি 55, অনলি 55, অনলি 54,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা যাক দিলাম 55-তে যান।
আসলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে আরো।
হ্যাঁ আচ্ছা যাক, আসলে অবশ্যই 1000 টাকা সম্মান করবো।
ওকে ঠিক আছে। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু দুই দুইটা বাইক আছে হিরো স্প্লেন্ডার প্লাস, দুইটা একবার সেম।
হিরো স্প্লেন্ডার দুইটা হিরো স্প্লেন্ডার আছে। একটা হলো ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, আর একটা হলো হ্যাঁ এটা digital plate smart card, 10 বছরের নাম্বার করা।
এটা কি digital plate smart card? Okay, আচ্ছা, আর এটা
এটা অ্যানালগে পাবেন, 10 বছরের নাম্বার করা।
ওকে
বাইক দুইটাই ফ্রেশ কন্ডিশন আছে, যার যেটা ভালো লাগে আসবেন নিবেন, ঠিক আছে।
ওকে। আচ্ছা, ডিজিটাল প্লেট এটার দাম কত চাচ্ছেন?
এটার প্রাইস পড়বে only fix and final only 40,000, এটা পড়বে অনলি 35,000,
39,000। ওকে, তাহলে ডিজিটাল প্লেটের বাইকটা পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার প্লাস মাত্র 40,000 টাকা। এটা কিন্তু ফিক্স এন্ড ফাইনাল। তার পাশাপাশি কিন্তু অ্যানালগ প্লেটের যেটা নাম্বার প্লেট সেটা পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকায়, 10 বছরের নাম্বার করা, ফিক্স এন্ড ফাইনাল।
35,000।